কারো আশার থেকে নেশা করা ভালো, ফুসফুস কালো হয়ে যাক, মন মানসিকতা ভালো থাক।
তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে লোকাল হিরোর ফ্যান ফলোয়ার অনেকে রয়েছে, তারা প্রতিনিয়ত রিকোয়েস্ট করে যাচ্ছে লোকাল হিরো ভাইয়ের মতো কিভাবে ভয়েস ভিডিও মেক করবো, কিভাবে তার মতো এডিট করবো। তো আপনাদের এত রিকোয়েস্টের কারণে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব লোকাল হিরো ভাইয়ের মতো কিভাবে ভয়েস ভিডিও মেক করবেন। পরবর্তী আরেকটি ভিডিওতে শিখিয়ে দিব কিভাবে লোকাল হিরো ভাইয়ের মতো ভয়েস ভিডিও মেক করার জন্য আপনাদের প্রয়োজন হবে ভয়েস রেকর্ড নামে একটি অ্যাপ এবং ক্যাপকাট নামে একটি অ্যাপ। আর এই দুটি অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনার চাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। সো ডাউনলোড করার পর আপনাদের ভয়েস রেকর্ড অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার এখান থেকে ভয়েস দিয়ে দিবেন। এখন এখানে অনেকে প্রশ্ন থাকতে পারে, আমি তো এখান থেকে মাইক্রোফোন দিয়ে ভয়েসটি দিচ্ছি, আমার ভয়েস তো এখান থেকে সুন্দর হবে, ভালো হবে। তো গাইস, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি এখানে কোনো ধরনের মাইক্রোফোন ইউজ করবো না। এখন আমি অরিজিনাল গলায় এখান থেকে একটি ভয়েস দিব এবং সেই ভয়েসটি আমি অসাধারণ করার চেষ্টা করবো আপনাদের সামনে। তো এখন আমি একটি ভয়েস দিয়ে দিচ্ছি। ওকে, আমি কিন্তু সঞ্জয় টেক নামে এটা সেভ করে নিলাম। তোকে আমি এখান থেকে একটি ভয়েস দিলাম কোনো রকম ভাবে, কারণ আমার আশেপাশে অনেক কথাবার্তা, অনেক শব্দ হচ্ছিল, তবুও আমি এখান থেকে একটি ভয়েস দিলাম। এই ভয়েসটা আমি অসাধারণ করার চেষ্টা করব। তো এখন আমরা ব্যাক করব। এখান থেকে আমরা চলে আসবো কি ক্যাপকাট অ্যাপে। তো ক্যাপকাট অ্যাপে আসার পর আপনি এডিটে চলে আসবেন। এরপর আপনি নিউ প্রজেক্টের উপরে ক্লিক করবেন। এরপর আপনার প্রথম থেকে একটি ফটো নিয়ে নেবেন। আমি একটি ফটো নিয়ে নিচ্ছি, তো যে কোনো ফটো হলেও হবে। এরপর আপনার ফটোটা কিন্তু স্ক্রিনটা কিন্তু বড় করে নেবেন। তোকে এরপর আপনার প্রথম চলে আসবেন, এখান থেকে আপনার ব্যাক করবেন। এরপর আপনার চলে আসবেন কি অডিওতে। তো অডিওতে আসার পর আপনাদের ভয়েসটি মাত্র যেটি রেকর্ড করেছেন সেটা আপনারা নিয়ে নেবেন। তো আপনাদের সাউন্ডে ক্লিক করবেন। এরপর আপনি এখানে ক্লিক করবেন ফাইলে। এরপর আপনার থেকে ফ্রম ডিভাইস। এরপর আমরা যে সাউন্ডটি নিয়েছি সেই সাউন্ডটা আমরা এখান থেকে খুঁজে নিতে হবে। তো আমি কোনটা নিয়েছি, তো সর্বশেষে এটা নয়, তো এটা এখন আমরা সাইনে ক্লিক করবো, সরি প্লাসে ক্লিক করবো। এরপর আমরা যা করবো, এখান থেকে আমাদের ভয়েসটি যতটুকু থাকবে তার থেকে আমরা একটু এখান থেকে সরি আমরা ভয়েসটি এখান থেকে নিব কতটুকু পর্যন্ত। দেখুন আমরা কিন্তু সেকেন্ডটা দেখবো। এই সেকেন্ডটা আমাদের যখন 1 মিনিট হয়ে যাবে, 1 সেকেন্ড হয়ে যাবে, তখন আমরা ভয়েসটা এখান থেকে বরাবর আনবো। কিন্তু 1 সেকেন্ড হয়ে গেল, আমাদের ভয়েসটা এখানে আনবো। ওকে, আমাদের ভয়েসটি এখান থেকে শুরু এবং 1 সেকেন্ডের পরে কিন্তু আমাদের ভয়েসটি শুরু হবে, কারণ এখান থেকে আমরা একটি অ্যানিমেশন অ্যাড করতে হবে, যেটা আমি এডিটিং করার সময় দেখিয়ে দিব। এখন আমি ভয়েস এডিটিং করেছি। তোকে এখন আমাদের ভয়েসটি এডিটিং করার পালা। তো তার জন্য আমরা এখান ভয়েসের উপরে ক্লিক করব, নিচে আমরা স্ক্রল করব। এখান থেকে আমরা সর্বপ্রথম পেয়ে যাচ্ছে কি রেকর্ড নয়েজ, আমরা রেকর্ড নয়েসে ক্লিক করব, এটা আমরা অন করে দিব, সাইনে ক্লিক করব, এখান থেকে আমরা ব্যাক করব।
নিজেকে এমন
এখান থেকে আমরা চলে আসবো কি ভলিউম, আমরা ভলিউমে ক্লিক করব। এরপর এটা আমরা একটু বাড়িয়ে দিব, আমরা বাড়িয়ে 300 করে দিব। ওকে, এরপর আমরা ভয়েস চ্যানেলসে ক্লিক করব।
নিজেকে এমন
মাইক হোকে ক্লিক করব। এটা আমরা আবার ডাবল ক্লিক করে আমরা এখান থেকে এটা বাড়িয়ে দিব এবং এটা কমিয়ে দিব।
নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত।
ওকে, আমাদের ভয়েসটা আগে থেকে কিন্তু এখন একটু হলেও ক্লিয়ার হয়েছে। এখন আমরা যখন ব্যাকগ্রাউন্ড মিউজিকটি অ্যাড করবো তখন আমাদের পারফেক্ট ভাবে এখান থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখান থেকে আমরা যে এখানে যে কথাটা বলে নিই সেটা আমরা একটু কেটে নিচ্ছি, যেহেতু কথা বলে নিই এখানে। ওকে, এরপর আমরা শেষেরটা আমরা এখান থেকে কেটে নিব। ওকে, এরপর আমরা একটু বাড়িয়ে নিচ্ছি এটা। ওকে, এরপর আমরা প্রথমে চলে আসবো, ব্যাক করব। এখান থেকে আমরা কিন্তু সাউন্ডটা আবার অ্যাড করতে হবে ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে আমরা আবার এখান থেকে সাউন্ডে ক্লিক করব। প্রথমত আপনি এটা অডিওতে ক্লিক করবেন, এরপর আপনার সাউন্ড পেয়ে যাবেন। তো আপনার সাউন্ডে ক্লিক করবেন, আমি যে সাউন্ডের উপরে ক্লিক করলাম। এরপর আপনার ফাইলে ক্লিক করবেন, সেম টু সেম এখান থেকে এক্সট্রাক্ট ফ্রম ভিডিও এখানে ক্লিক করবেন। আর যদি অডিও হয়ে থাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক তাহলে আপনার অডিওটা নিয়ে নেবেন। আমারটা রয়েছে ভিডিও, তার জন্য আমি ভিডিও নিয়ে নিচ্ছি। ইম্পোর্ট সাউন্ড অনলি এখানে ক্লিক করব। নেওয়ার পর আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটি এখানে চলে আসলো। এখন আমরা প্লাস I click করলে এটা আমাদের হোম পেজে চলে আসবে। ওকে, এখানে চলে আসলো। এখন আমরা এটা শুনবো, শোনার পর আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে।
যত ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করবো, আপনারা কিন্তু ডাউনলোড নিয়ে নেবেন ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো।
তো ভয়েসের সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে, দেখি। তোকে ভয়েসের শেষে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এখানে আসবে, তো আমরা এখান থেকে এখানে কাট করে নিব। ওকে, এই জায়গায় আসার পর আমরা কিন্তু ভয়েসের শেষে এই জায়গাটা আনবো, এরপর আমরা এটা আবার টেনে ফুল করে দিব। ওকে, এখন আমরা চাইলে এখানে আরেকটি কাজ করতে পারি, আমরা কিন্তু আরেকবার এখানে কাট করে আমরা কিন্তু প্রথম যে অংশটা রয়েছে সেটা আমরা একটু কমিয়ে দিতে পারি এবং এখান থেকে শেষের যে অংশটা রয়েছে আমরা একটু বাড়িয়ে দিতে পারি। ওকে, এখন সবকিছু ঠিক থাকলে আপনার এখান থেকে বরাবর সাউন্ড বরাবর আপনার এখান থেকে ফটোটা কেটে নেবেন। তোকে এখন আমাদের ভয়েস ভিডিওটি ম্যাক করা হয়েছে। এখন আমরা যদি ভয়েসটি শুনি আপনারা দেখুন,
নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করো যে নিজের এলাকাতে নয় অন্যের এলাকায় গিয়ে বিচার করতে পারবে, আর তখনই মনে করতে পারবে তুমি একজন সফল ব্যক্তি।
এখন দেখছেন ভয়েসটি কিভাবে এডিট করবেন। এখন আপনাদের সেভ করে নিতে হবে। তো সেভ করার পর ভিডিও কিভাবে করবেন তাও দেখিয়ে দিচ্ছি। আপনারা সেভ করে নেবেন আগে এটি, এরপর ভিডিওটি শুট কিভাবে করবেন তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এখান থেকে ডান, এরপর আমরা চলে যাবো কি এক্সপ্যান্ড, আমরা এখান থেকে এক্সপ্যান্ডে ক্লিক করব। এরপর আমরা ক্যামেরা পেয়ে যাচ্ছি, আমরা ক্যামেরাতে ক্লিক করব। এরপর আমরা উপরে সাউন্ড পেয়ে যাচ্ছি, আমরা অ্যাড সাউন্ডের উপরে ক্লিক করব। এখান থেকে আমরা আবার ফাইলে চলে আসবো। এখান থেকে আমরা এক্সট্রাক্ট সাউন্ড ফ্রম ভিডিও এখানে ক্লিক করব।
আমরা মাত্র যে ভিডিওটি ডাউনলোড করেছি সেই ভিডিওটি এখানে চলে আসবে। আমরা এটা নিয়ে নিব। নেওয়ার পর আমরা ইনপুট সাউন্ড অনলি এখানে ক্লিক করবো। তো এরপর আমাদের সাউন্ড এখান থেকে চলে আসবে। আমরা এখান থেকে প্লাস এখানে ক্লিক করে আমরা সাউন্ড এখান থেকে অ্যাড করে নিব। এরপর আমরা যখন ভিডিওটি এখান থেকে আমরা শুট করব, আমরা এখানে ক্লিক করে শুট করব, তখন আমাদের সাউন্ডটা অটোমেটিক চলবে টিকটকের মতো।
নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত
দেখতে পেলেন এভাবে চলবে। তো এভাবে ভিডিওটি একবার শুট করে নেবেন এবং কয়েকটি সিন নেবেন, অর্থাৎ ক্লিপ নেবেন। তো তা আমি আপনাদেরকে শিখিয়ে দেবো পার্ট টুতে। পার্ট টুতে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো এডিটিং কিভাবে করবেন। তো আজকে ভিডিওটি হচ্ছে পার্ট 1। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে শিখলাম ভয়েস ভিডিও কিভাবে মেক করবেন। ভিডিওটি নিয়ে টিউটোরিয়াল দিব, তখন আপনারা দেখতে পারবেন। তো গাইস চ্যানেলের সাথে থাকবেন। তো গাইস এই ছিল আমাদের আজকে ভিডিও। I hope আপনাদের থেকে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং ভিডিওর কোনো জায়গায় যদি ভুল করে থাকি তাহলে ভুলটা আমাকে ধরে দিবেন, যাতে নেক্সট ভিডিওতে আর এই ধরনের ভুল না করি। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।